আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো ইমিসেফ সাসপেনশন বা সিরাপ। এর মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট, প্রতি পাঁচ মিলিতে রয়েছে একশো মিলি সেফিক্সিম ট্রাইহাইড্রেট, যেটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। এটি একটি বাচ্চাদের অ্যান্টিবায়োটিক, বাচ্চাদের বিভিন্ন রোগে এটি কাজ করে থাকে। আজকে আমরা এই ভিডিওতে এই ইমিসেফ সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন দেখে নিই এই ইমিসেফ সিরাপটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। ইমিসেফ সিরাপটি বাচ্চাদের যে সকল রোগে কাজ করে থাকে সেগুলো হলো ব্যাকটেরিয়াল ইনফেকশন, অস্টিল মূত্রনালীর ইনফেকশন, অতএব মূত্রনালীর প্রদাহ, মূত্রনালীর জ্বালাপোড়া, প্রস্রাবের জ্বালাপোড়া, মূত্রনালীর চুলকানি সহ এ ধরনের ইনফেকশানে এই এমিক্সেফ সিরাপটি কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের জ্বর, সাধারণ জ্বর, সর্দি জ্বর, বাত জ্বর, টাইফয়েড জ্বর, প্যারাটাইফয়েড জ্বর, এই সকল রোগেও এই ইমিসেফ সাসপেনশন বা সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের হাঁপানি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া এইসব রোগেও এটি কাজ করে থাকে। এছাড়া অস্টিল গনোরিয়া সহ বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং পড়ে যাওয়া ক্ষত, কাটা ঘা এইসব রোগেও এমিসেফ সিরাপটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এখন আসুন জেনে নিই এর মাত্রা ও সেবন বিধি কি। এটা সাধারণত সাত দিন ব্যবহার করতে পারবেন, তবে রোগের তীব্রতা অনুযায়ী বাচ্চাদের ক্ষেত্রে চোদ্দ দিন ব্যবহার করা যায়। বাচ্চাদের জন্য যাদের জ্বর, সর্দি জ্বর, হাসি হাসি, কাশি, ক্ষত, হাঁপানি রয়েছে, অ্যাজমার সমস্যা রয়েছে, তাদের জন্য এক থেকে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত হাফ চামচ করে আপনারা খাওয়াবেন। এছাড়া এক বছর থেকে চার বছর পর্যন্ত এক চামচ দিনে দুইবার এবং পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত দুই চামচ দিনে দুইবার আপনারা সেবন করাবেন। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে চোদ্দ দিন পর্যন্ত এর মাত্রা নির্ধারণ করা হয়ে থাকে এবং ছয় মাসের নিচে বাচ্চাদের বয়সের ক্ষেত্রে এদের এই ইমিক্সেফ সিরাপটি নির্দেশিত নয়, তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না। ইমিক্সেফ এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে ইমিসেফ সিরাপটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। আর এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ওষুধটি সাধারণত সুসহনীয়, তবে সচরাচর দৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ডায়রিয়া এবং মলের পরিবর্তন, যা সাধারণত উচ্চ মাত্রায় সেবনের কারণে হয়ে থাকে। আর ডায়রিয়া গুরুতর হলে ওষুধ সেবন বন্ধ করে দিলে ডায়রিয়া ঠিক হয়ে যায়। আর স্বল্প মাত্রায় পরীক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি, চুলকানি, ফুসকুড়ি এইসব হতে পারে, সন্ধিবাত পরিলক্ষিত হয়। এইসব প্রতিক্রিয়ার সময় খুব কম ক্ষেত্রে দেখা যায়, যা চিকিৎসা বন্ধ করার সাথে সাথে স্বাভাবিক হয়ে যায়। এমিক্সেফ।
আর যেসব রোগের জন্য সতর্কতা অবলম্বন করতে হবে, যাদের বৃহদান্তে প্রদাহ রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্তনালী যাদের রোগ রয়েছে তাদেরও সতর্কতার সাথে এটি অন্তর করতে হবে। এমিসেফ তিরিশ এম এল বোতল একশো তিরিশ টাকা, চল্লিশ এম এল বোতল একশো পঁচাত্তর টাকা, পঞ্চাশ এম এল বোতল দুশো দশ টাকা এবং পঁচাত্তর এম এল বোতল দুশো পঞ্চাশ টাকা। বাজারে আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এমিক্সেফ এই সিরাপটি বা সাসপেনশনটি পেয়ে যাবেন। আর এটি অবশ্যই বানিয়ে নিতে হবে, বোতলের গায়ে লেখা আছে কত মিলি পানি দিয়ে আপনারা এটি বানাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।